হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমার সাথে একজনের সাথে পরিচয় করতে নিয়ে চলে আসলাম, আর একটা রিভিউ দিতে চলে আসলাম। আর বলো তো, আমার পাশের মেয়েটাকে অনেকে চিনো, যে আমার পাশের মেয়েটাকে অনেকে চেনো না। আর তোমাদেরকে বলে দিই, আমার পাশের মেয়েটা হচ্ছে আমার ছোট বোন। তাকে নিয়ে চলে গেলাম, একটা বিন ব্যাগের শ্যুট ছিল সেই জায়গায়। ওকে ডাকছিল ফোন থেকে, যে অনলাইন থেকে ডাকছিল, যে ও যেহেতু শাড়ির পেজে কাজ করে সেই থেকে দেখে ওকে অফার দিয়েছিল। ও বলেছিল যে করবে কিনা, সে ডিসিশন একাভাবে যাবে এরকম। তো আমার সাথে শেয়ার করলো। আমিও হচ্ছে যে চলে যাচ্ছিলাম, যে ছোটো বোনের সাথে বললাম চলো আমিও যাব তোমার সাথে, একা তোমাকে কিভাবে ছাড়বো। তখন ওর সাথে যাওয়ার পর হচ্ছে কিছুক্ষণ একটা শ্যুট করার পর হচ্ছে যে আমি আবার বাসায় চলে আসি। তারপর ছোটো বোন আবার হচ্ছে এই জায়গায় শ্যুট করতে আবার ড্রেস চেঞ্জ করে শ্যুটটা করে নেয়। আর হচ্ছে যে ওনার ছিল বিন ব্যাগের, সে ওনারের ছোটো বোনের কাছে আবার বুঝে দিয়েছে যে আপু তুমি একটু ওকে একটু দেখো, আর ওনার ওয়াইফের কাছে দিয়ে আসছি। তাদের বাসায় হচ্ছিলো যে এটা পাশের ফ্ল্যাটে, ওরা এক পাশের ফ্ল্যাটে থাকে আরেক পাশের ফ্ল্যাটে এই শ্যুটটা হচ্ছিলো। তাই ওদেরকে বুঝে দিয়েছে, ওরা আবার একটু ভিডিও করে নিয়েছিলো। এই টাইমটা আমি ছিলাম না, আমি বাসায় ছিলাম, কিন্তু আমি ফোনে খবর নিয়েছিলাম। আর আমাদের বাসা থেকে দুই মিনিট লাগে এই জায়গায় যেতে, মানে দুই থেকে তিন মিনিট লাগবে আর কি। পরে ওর কাজ শেষ হওয়ার পর আমি ফোন দিয়েছিলাম যে নিয়ে আসতে যাবো কি না। আর হচ্ছে যে ওর যে ওনার ছিল, ওনার কর্মচারী ওনাকে বাসায় পৌঁছে দিয়ে গেছে আমার ছোটো বোনকে। আর হচ্ছে এই জায়গায় আমার ছোটো বোনের শুটিং স্পটটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।